কিশোরগঞ্জ জেলের ধারণ ক্ষমতা ১০০ জনের বেশি নয়, অথচ ৭০০ লোককে সেখানে রাখা হয়েছে। এখানকার অস্বাস্থ্যকর ও অস্বস্তিকর পরিবেশে সকলেই হাঁপিয়ে উঠেছিল। এখান থেকে নিষ্কৃতির পথ খুঁজছে সকলে, কিন্তু নিরুপায়। কারা প্রকোষ্ঠে মাথা কুটে মরা ছাড়া কোনো পথ আছে কি? তবুও সবখানে ফিসফিস, কানে কানে কথা, নীরব গুঞ্জরণ। উপায় বের করার প্রচেষ্টা চলছে যেন। একদিন তারা মিয়া ও কতিপয় তরুণ আমাকে জানালেন কারাগার ভাঙাবার সিদ্ধান্ত। তারা যে পথ ও পদ্ধতির কথা বলল তাতে সেটা অসম্ভব বলে মনে হলো না। কিন্তু আমি জিজ্ঞেস করলাম, বেরিয়ে কোথায় যাবেন? জবাব পেলাম, বাইরের মুক্ত আলো বাতাসে। বললাম, সেটা তো বড় কারাগার, বরং এখানে ভালো আছেন, নিরাপদে আছেন। বাইরে অরাজক রাজ্য, ভয়ঙ্কর সন্ত্রাস আর ভয়াবহ বিশৃঙ্খলা বিরাজ করছে। কারাগারের বাইরে বাংলাদেশে আমরা নিরাপদ নই মোটেও। অতএব আল্লাহর উপর নির্ভর করে এখানে থাকার চেষ্টা করুন। এখানকার অখাদ্য খেয়ে হলেও মানবেতর পরিবেশে থাকতে মন না চাইলেও এটাই আপাতত আমাদের নিরাপদ আশ্রয়। এরপর সম্ভবত জেল ভাঙার পরিকল্পনা তারা বাতিল করে দেয়, কিন্তু তা সত্ত্বেও কথাটা গোপন থাকেনি। মুখে মুখে শেষ পর্যন্ত কারা কর্তৃপক্ষের কান পর্যন্ত পৌঁছায়। তাদের এই ধারণা জন্মে যে এসব পরিকল্পনার মূলে রয়েছে আমি, অতএব এখান থেকে আমাকে সরানো জরুরি। একদিন আমাকে একজন কনস্টেবল এসে তাৎক্ষণিক প্রস্তুতি নিতে বলে এবং আমাকে জানায় এই কারাগার থেকে স্থানান্তরিত করার জন্য উপর থেকে হুকুম এসেছে। আমি তৈরি হলাম। আরও তিনজন আমার সহগামী হলেন এমপি লোকমান হাকিম, সাবেক গভর্নর শহীদ আব্দুল মোনায়েম খানের নাতি আনোয়ার হোসেন খান এবং এনএসএফ এর নেতা আবুল কাশেম। বিকাল 4টা নাগাদ কিশোরগঞ্জ জেল থেকে বের করা হলো। হাঁটিয়ে নেওয়া হলো স্টেশন পর্যন্ত। এখানে পুলিশরা আমাদের তৃতীয় শ্রেণীর ওয়েটিং রুমে নিতে চাইল, কিন্তু আমরা যেতে চাইলাম না। শেষ পর্যন্ত প্রথম শ্রেণীর ওয়েটিং রুমে নিয়ে আসা হলো। দেখা গেল এখানে অনেক চেনা মুখ। আমাদের জন্য সাধারণ সৌজন্যবোধে সিট ছেড়ে দিলেও তাদের কথাবার্তা, আলাপ আলোচনায় আমাদের প্রতি নিন্দাসূচক অভিব্যক্তির প্রকাশ ঘটেছিল। আমরা নীরব দর্শক হয়ে বোবার মতো বসে থাকলাম। কিছুক্ষণের মধ্যে ট্রেন আসলো। আমরা ট্রেনে উঠলাম। পুলিশেরা আমাদের মার্জিত ব্যবহার ও আচার আচরণের কারণে ট্রেনের মধ্যে আমাদের হাতের বেড়ি খুলে দিল। ট্রেন ছাড়ল। আমি কিশোরগঞ্জ ছেড়ে চলেছি। ভালো লাগছিল না মোটেও। এই মাটি, এই আকাশের নিচে সর্বোত্তম কোরবানির স্পৃহা নিয়েও প্রচণ্ড গোলাগুলির মুখোমুখি দাঁড়িয়ে হেসেছি। কত আত্মোৎসর্গকারী সহযোগীদের তাজা রক্ত এই মাটিতে গড়িয়ে পড়েছে। এই মাটি, এই পবিত্র মাটি ছেড়ে আমাকে যেতে হচ্ছে, সাধ করে নয়, নিজের প্রতি তো এখানে আমার নিয়ন্ত্রণ নেই।
আমার ইচ্ছা অনিচ্ছা কবর হয়েছে 18ই ডিসেম্বর। তবুও বললাম, মনে মনেই বললাম, খোশ রাহো আহলে জামান, মাই তো জামান ছড়কে চলে। হে বাগানবাসী, তোমরা আনন্দে থাকো, আমি তো এই সাজানো বাগিচা ছেড়ে চলে যাচ্ছি। তখন সুভে সাদিক। শুভগঞ্জ স্টেশনে ট্রেন এসে পৌঁছাল। ময়মনসিংহ থেকে মাত্র 3 মাইল দূরে। ট্রেন আর এগোবে না, কেননা সামনে সেতু ভাঙা। যুদ্ধকালীন সময় সেটা ভেঙে দেওয়া হয়। এবার পায়ে হাঁটা পথ। এক পা এক পা করে এগিয়ে যাচ্ছি। সামনে নদী পার হলাম। সমস্ত আকাশটায় সূর্যোদয়ের পূর্বাভাস। রাত্রির অন্ধকার পালানোর পথ খুঁজছে। আমি ভাবছি, আমাদের জাতির ভাগ্যে পালাবদলের এমন মুহূর্ত কি কোনোদিন আসবে না? ইসলামের সূর্যটা কারবালার রক্তাক্ত পথ ধরে সেই যে বিদায় হয়েছে, তারপর অন্ধকার। কখনো নিবিড়, কখনো আধো আলো, কখনো জোনাকির আলো জেলে অথবা দীপশিখা দিয়ে যুগের অন্ধকার বিদূরিত করার প্রয়াস প্রচেষ্টা চলেছে। কিন্তু আজও মুসলিম বিশ্বে ইসলামের সূর্যোদয় হয়নি। অজু করলাম কালের সাক্ষী প্রবাহমান নদীর নির্মল পানিতে। তারপর উন্মুক্ত আকাশের নিচে শিশির ভেজা দুর্বাঘাসের সবুজ গালিচায় নামাজ পড়লাম। দোয়া করলাম প্রাণ ভরে। পূর্বাচলে সূর্যটা ধীরে ধীরে উকি মারছে। অনেকদিন পর অবারিত আকাশের নিচে প্রশান্ত নির্বিরোধ পরিবেশে দাঁড়িয়ে সূর্যোদয় প্রত্যক্ষ করলাম। তখন পৃথিবীটা পাখির কলকাকলিতে মুখর হয়ে উঠেছে। মনে হলো এটা প্রকৃতির পক্ষ থেকে সূর্যটাকে অভিনন্দন জানানোর প্রয়াস। আমরা হাঁটতে শুরু করলাম। কোথাও কোনো মানুষের সাড়া নেই, এমনকি মসজিদ ফেরা কোনো মুসল্লিও চোখে পড়ল না। আর তেমন চোখে পড়ার কথাও নয়। মসজিদে যাতায়াতকারী মুসলমানদের অধিকাংশ তো কারাগারে, আর যারা বাইরে রয়েছে তারা পলাতক। এ কারণে মুসল্লিদের সংখ্যা নগণ্য হওয়াই স্বাভাবিক। আর ওদিকে মুক্ত বাংলার তথাকথিত ফৌজরা নিশাচর হয়ে উঠেছে। এদের অধিকাংশের এখন ঘুমানোর সময়, অতএব পথঘাট জনশূন্য। আমরা মনে করলাম এও আল্লাহর মেহেরবানি। ইতিমধ্যে আমরা শহরের মধ্যে এসে গেছি। তখন ইতস্তত দোকানপাট খুলছে, কিন্তু সবারই চোখ আমার দিকে, অবাক বিস্ময়ে তাকিয়ে আছে। হয়তো ভাবছে এমন প্রত্যুষে এরা কারা। আমার সাথীরা দেখতে শরীফ, সভ্য এবং নম্রতার প্রতীক। এদের ব্যাপারে পুলিশি তৎপরতা তো শেষ হয়েছে অনেক আগে। তাদের বিস্ময়ে হতবাক হওয়া স্বাভাবিক। এই সাত সকালে পুলিশের বেষ্টনীতে যারা এসে থাকে তারা তো আমাদের মতো নয়। তেমন মস্তানি সুরত আমাদের কারো ছিল না। আমরা পুলিশদের বললাম, আমাদের হাতের বেড়ি পরিয়ে দিন, তা না হলে আপনাদেরকে কৈফিয়তের সম্মুখীন হতে হবে। তারা ইতস্তত করলেও শেষ পর্যন্ত আমাদের কথা মতো কাজ করল।
হাঁটতে আছি। কিছু কিছু মাসুম বাচ্চা বই নিয়ে পায়ে পায়ে এগিয়ে যাচ্ছে। বুঝলাম মক্তবে কোরআন পাঠ করতে যাচ্ছে। আমার মনে হলো এসব ছোট্ট শিশুদের বুকে টেনে নিয়ে বলি, আমরা আমাদের বর্তমানকে উৎসর্গ করে তোমাদের জন্য এক নিরাপদ ভবিষ্যৎ রচনা করার চেষ্টা করে ব্যর্থ হয়েছি। তোমরা তোমাদের সামর্থ্য দিয়ে জাতির ঐতিহ্যকে ফিরিয়ে এনো। জেল গেটে এসে পড়লাম। দাঁড়িয়ে থাকতে হলো বাইরে, কেননা তখন অফিসার নেই। এখন আমাদের মনে হচ্ছে আমরা না ঘরকা না ঘাটকা। অনেকক্ষণ পরে অফিসাররা আসার পর আমাদের ভেতরে ঢুকিয়ে দেওয়া হলো। ঢুকিয়ে দেখলাম মৌলানা মুসলিহুদ্দিন। তিনিও আমাদের মতো একজন কারাবন্দী। তিনি পিডিপির ভাইস প্রেসিডেন্ট ছিলেন। যুদ্ধকালীন সময় আমাদের মতো দেশপ্রেমের পরীক্ষা দিতে গিয়ে তাকেও আজকের এই দুর্ভাগ্যকে বরণ করতে হয়েছে। তাকে দেখেই আমি সালাম দিলাম। তিনিও আমাকে পেয়ে দারুণ খুশি হলেন। বাইরে থেকে নতুন যারা আমদানি হয় তাদের তদারকির দায়িত্বে ছিলেন কিশোরগঞ্জ মহকুমা জামায়াতে ইসলামীর সেক্রেটারি জনাব মোশাররফ হোসেন সাহেব। আপাতত আমি তার হেফাজতে। আমি ভাবলাম মোটামুটি সময় আমার ভালোই কাটবে। এখন আমি আমদানি খাতায় রয়েছি। নবাগতদের স্কুলে রাখা হতো। স্কুল কেন বলা হতো তা আমার জানা নেই। সেসব জানবার আগ্রহ আমার ছিল না। দুই রাত্রি আমাকে সেখানে থাকতে হয়। মোশাররফ সাহেবের ওপর সবাই বিরূপ। বিরূপ হওয়া স্বাভাবিক। যা দেখলাম তাতে আমি সন্তুষ্ট হতে পারিনি। কারাগারে যে খাদ্য সরবরাহ করা হতো সেটা একে একে তো নিম্নমানের এবং পরিমাণেও কম। তা সত্ত্বেও সেই স্বল্প পরিমাণ খাদ্যে কর্তা অর্থাৎ মোশাররফ সাহেব নিজের অতিরিক্ত ভাগ বসাতেন। এছাড়া স্বল্প পরিসর একটা কক্ষ, সেখানে প্রায় 200 লোক, পালা করে শোয়ার জায়গাও মেলে না। এত সত্ত্বেও তাকে আমি দেখেছি একটা বিরাট স্থান দখল করে তিনি রয়েছেন তার একার জন্য। আমি অবাক হলাম, জামাত ইসলামীর মতো আদর্শবাদী সংগঠনের নেতৃপর্যায়ের হয়েও তিনি কিভাবে এমন নির্মম, এমন নিষ্ঠুর হতে পারলেন। আমার সেদিনই মনে হলো খোদার তরফ থেকে আমাদের জন্য এমন জিল্লতি নির্ধারিত হওয়ার এই সবই কারণ। কতিপয় স্বার্থান্বেষী মানুষের তৎপরতা খোদার নিশ্চয়ই পছন্দ হয়নি। এর ফলে হাজার হাজার মানুষ ইসলামের আবেগতাড়িত হয়ে জীবনের সমস্ত কিছু কোরবানি করে দিয়েও দেশটাকে টিকিয়ে রাখতে ব্যর্থ হয়েছেন। এখানে অনেক অমানুষ এসে মানুষের সাথে মানবিক আচরণ করে থাকে। তার কারণ সবার ভাগ্য এখানে এক সূত্রে গাঁথা। এমন এক স্থানে এসে মোশাররফ সাহেব যে আচরণের প্রদর্শনী করেছেন তাতে তার মতো লোকেরা ক্ষমতাসীন হলে জাতির ভাগ্যে দুর্বিপাক ছাড়া আর কিছুই মিলবে না। তার সাথে এই ব্যাপারে কোনো কথা বলতে আমার মন চাইল না। জেল থেকে বেরিয়ে এসে তার ব্যাপারে আমি জামায়াত কর্তৃপক্ষকে জানিয়েছি। তা সত্ত্বেও তিনি এখন কিশোরগঞ্জ জামায়াতে ইসলামীর নেতা। এদিকে মনে হলো আমির মোয়াবিয়া যেন আমিরুল মোমিনিনের সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হয়েছেন। যাই হোক, 2 দিন পর আমাকে জেল সুপার মোফাখর সাহেবের দপ্তরে তলব করা হলো।
আমি তার সম্মুখে উপস্থিত হতেই আমার দিকে মাথা উঁচু করে তাকিয়ে থাকলেন। তারপর যে আচরণ করলেন তা হলো তিনি যেন বিচারকের আসনে সমাসীন আর আমি এক অসহায় খুনের আসামি। গুরুগম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন, কয়টা মানুষকে হত্যা করেছ? তার প্রশ্নের ধরনে বিভিন্ন ভীষণ বিরক্তি অনুভব করলাম। জবাবও দিলাম একটু বাঁকা করে। বললাম, জবাবটা আমি আদালতে যথাসময় দেব, কারা কর্তৃপক্ষের কাছে নয়। জবাব শুনে তিনি গর্জে উঠলেন। বললেন, তেজ তো এখনও কমেনি, জানো আমি কি করতে পারি? জমাদারকে ডাক দিলেন। ডাক শুনে জমাদার এসে উপস্থিত হলে বললেন, এর পায়ে জুতা কেন? জমাদার কাশেম আমাকে ধাক্কা দিয়ে বাইরে নিয়ে গেল। তারপর জুতা খুলিয়ে আবার আমাকে আনা হলো তার সামনে। তিনি জিজ্ঞেস করলেন, আমি কি করতাম? বললাম, কলেজে পড়াতাম। তিনি বললেন, চেহারা সুরত তো ভদ্রঘরের বলেই মনে হয়, কিন্তু খুন খারাপের ফিরিস্তিও তো কম নেই। বলে গেলেন নিজের মনে। তারপর কাগজে কি লিখলেন সেটা আমার জানার কথা নয়। আমাকে স্কুল থেকে আনা হলো হাজতি ওয়ার্ডে। ওদিকে আদালতে আমার বিরুদ্ধে দায়েরকৃত মামলার শুনানি হয়েছে। একই মামলায় আমাকে এবং মাওলানা কুতুবুদ্দিন সাহেবকে আদালতে হাজির করতে হচ্ছে প্রত্যেক দিনই। আমার সপক্ষে মামলা পরিচালনা করছেন অ্যাডভোকেট সত্তার ও তাহেরউদ্দিন সাহেব। বাদীপক্ষে রয়েছে সরকারি পিপি, আওয়ামী লীগের এমপি অ্যাডভোকেট আব্দুল হক। তিনি আলবদরের বিরুদ্ধে ভীষণ ক্ষিপ্ত। তার দাপট তখন আদালতের স্বাভাবিক সীমা ছাড়িয়ে অশালীন ঔদ্ধত্যের পর্যায়ে এসে পৌঁছেছে। আমার সপক্ষের অ্যাডভোকেটকে স্বাভাবিকভাবে মামলায় জেরা করতে দেওয়া হয়, কিন্তু তিনি খানিকটা ভীত, কেননা আমার সপক্ষে তার বক্তব্য না জানি তাকেও আসামির পর্যায়ে টেনে আনে। বিচারক তার আসনে নির্বাক, ভীত বিহ্বল চোখে আমার দিকে তাকিয়ে আছেন। এমপি আব্দুল হকের গর্জনে তার আসনটা কেঁপে উঠছিল কিনা জানি না, তবে রায়টা আমার বিপক্ষে দিতে সম্মানিত বিচারক বাধ্য হয়েছেন। তার কারণ ২০ বছর কারাদণ্ডের রায় শোনার পর যখন আমি আলহামদুলিল্লাহ উচ্চারণ করি, তখন তিনি অসহায়ের মতো সকরুণ চোখে আমার দিকে তাকিয়েছিলেন। তারপর যখন হাতে কোমরে বেড়ি দিয়ে পুলিশেরা আমাকে কাঠগড়া থেকে নিয়ে যেতে প্রস্তুত, তখন আমার উদ্দেশ্যে তিনি বললেন, আপনি হাইকোর্ট করলে খালাস পাবেন। তখন অবশ্য পিপি অ্যাডভোকেট আব্দুল হক আদালতে ছিলেন না। এই একই মামলায় মাওলানা কুতুবুদ্দিন সাহেবের প্রায় ৩ বছর সশ্রম কারাদণ্ড হয়। এখন তিনি সিলেটে দরগা মাদ্রাসায় শিক্ষক হিসেবে কর্মরত রয়েছেন। আমাকে কারাগারে ফিরিয়ে আনা হলো। এসে দেখলাম সকলে আমার জন্য উৎকর্ণ হয়ে আছে। ইতিমধ্যে প্রহসনমূলক বিচারের রায় তাদের কাছে পৌঁছে গেছে। আমাকে পেয়েই তারা অনেকে কান্নায় ভেঙে পড়ে। আমি তাদের উদ্দেশ্যে কোরআনের একটি আয়াতের উদ্ধৃতি তুলে ধরি, ফাইন্নামা আল উসরি ইউসরা ইন্নামা আল উসরি ইউসরা। কষ্টের পরেই স্বস্তি আছে, অবশ্যই কষ্টের পরে আছে স্বস্তি। আর বললাম, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। এই মেঘ, এই আবর্ত একদিন কাটবেই। এখন প্রয়োজন ধৈর্যের। আল্লাহ এই পরীক্ষায় নিতে চান আমাদের কাছে।
এবার আমাকে অলঙ্কার পরানোর পালা এলো। বিচার প্রহসনে প্রমাণিত হয়েছে আমি খুনি, আমি একজন দুর্ধর্ষ আসামি। আমাকে তো শিকল পরাবেই। কারাগারের ভাষায় ডান্ডা বেড়ি। 7.5 সের ওজনের সবচেয়ে ভারীটাই পরানো হলো আমাকে। এরপর আমাকে আনা হলো জাহান্নাম থেকে হাবিয়ায়, অর্থাৎ সাধারণ ওয়ার্ড থেকে ফাঁসির সেলে। সবচেয়ে মারাত্মক আসামির জন্য এটি তৈরি। কারাগারের ভেতরে একটা ছোট্ট অন্ধকার প্রকোষ্ঠ। আমার স্থান হলো এখানে। এখানে আমি একা, একান্ত একাকী। প্রকোষ্ঠের দরজা তালাবদ্ধ। এরপরও একটি দরজা, সেখানেও তালা, তদুপরি সশস্ত্র সেন্ট্রি। আমাকে ঘিরে পুলিশি তৎপরতা দেখে আমার মনে হলো জেমস বন্ডের ডিটেকটিভ উপন্যাসের নায়ক আমি। অন্ধপ্রকোষ্ঠে নির্লিপ্ত একাকী আমি। ভালো লাগছে, বড্ড ভালো লাগছে আমার। এখানে আমি যেন একান্তভাবে খোদার অস্তিত্বকে অনুভব করছি। অন্তর দিয়ে আমি ডাকছি তাকে। আমি যেন হৃদয়ের অনুভূতি ঢেলে তাকে স্পর্শ করছি। মনে হলো আমার মালিকের নিবিড় সান্নিধ্য পেলে অনন্তকাল ধরে এই অন্ধকুঠুরিতে মোটেও কষ্ট হবে না আমার। আমার মওলার ইচ্ছার সাথে আমার ইচ্ছা একাকার হয়ে গেছে। আহ, কি সুখ আমার! এখন আমার মনে হচ্ছে জ্বলন্ত লেলিহান অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়ে ইব্রাহিম আলাইসাল্লাম হয়তো এর চেয়ে বেশি সুখ পেয়েছিলেন। লালনের ভাষায় এই মরণ যে সুখের মরণ। আবারও আদালত, আওয়ামী লীগের আদালত, মুজিব প্রশাসনের আদালত, সেই একই স্টাইল, সেই একই বিচার প্রহসন। আবার ২০ বছর। আওয়ামী লীগের এমপি অ্যাডভোকেট আব্দুল হক বিচারকের উপর ভর করেছেন। জিনের আসরপ্রাপ্ত রোগীর মতো মাননীয় জজ সাহেব এমপি আব্দুল হক সাহেবের রায়টাকে প্রকাশ করলেন মাত্র। আমার মন মস্তিষ্কে এই রায়ের কোনো প্রতিক্রিয়া হয়েছিল বলে মনে হয় না। হিন্দুস্তানি কুটচক্রের আবেষ্টনীতে যে প্রশাসন বাধা, সে প্রশাসন নিজেই তো অসহায়। প্রভুর মনোরঞ্জনের জন্য ইসলামী চেতনার মানুষগুলোকে তারা বিপন্ন করবে এমন প্রত্যাশার বাইরে আমি কখনো কিছু ভাবিনি। আমার ফাঁসি হলেও অস্বাভাবিক মনে হতো না। ৪০ বছর কারাদণ্ড বলতে গেলে খোদার একটা মেহেরবানি। ২০০ বছর আগে এমনই প্রহসন হয়েছিল মুর্শিদাবাদের আদালতে। কারাগারের ভেতরে কারাগার, তার ভেতরে একটা ছোট্ট অন্ধকার প্রকোষ্ঠে রেখেও আমাকে ৭.৫ সের ওজনের ডান্ডাবেড়ি থেকে মুক্ত করা হলো না। নিদারুণ অস্বস্তির মধ্যে আমাকে দিনাতিপাত করতে হচ্ছে। প্রতিনিয়ত ঘর্ষণের ফলে আমার পায়ে ক্ষতের সৃষ্টি হলো। ডান্ডাবেড়ি থেকে মুক্ত হবার আবেদন করলাম, তাও নাকচ করা হলো। অন্ধকুঠুরির নিশ্ছিদ্র অন্ধকার থেকে আলোর মুখ দেখার অন্তহীন পিপাসা আমার অন্তরে জেগে উঠল। সে আলো মুক্ত পৃথিবীর সূর্যরশ্মি নয়। অক্ষমতার জন্য যে দীপশিখার ভার বহন করতে আকাশ, পৃথিবী, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত অস্বীকৃতি জানায়, সে কালামে পাক আল কোরআনের কিছু আলো চাই। আমার এই আবেদন কর্তৃপক্ষ বিবেচনা করলেন। তফসিরের জন্য নিয়োগ করা হলো মাওলানা আব্দুল হান্নান সাহেব ও মুফতি মাওলানা নুরুল ইসলাম সাহেবকে। তারা নিয়মিত তাফসির করার জন্য আমার সেল প্রকোষ্ঠে এবং ১৯ নং ওয়ার্ডে আসতেন।
পরবর্তীতে তাফসির ক্লাসে যোগ দিলেন অধ্যাপক গোলাম রাব্বানী, অধ্যক্ষ খলিলুর রহমান, বিকচাঁদ খান, সেলিম দারোগাসহ আরও তিনজন কারাবাসী পুলিশ অফিসার। এরা দালাল আইনের আসামি। অন্ধপ্রকোষ্ঠে কারাবাসের দুটো বছর পেরিয়ে গেছে। অনেকদিন পর আমার আহত মানসিকতায় আনন্দের ছোঁয়া সকাল থেকে অনুভব করছি। কিন্তু কেন আমি তখনও বুঝে উঠিনি। মনে হচ্ছে কি যেন আমি পেতে চলেছি। অনেক তপস্যা, অনেক সাধ্য সাধনার পর হেরা গুহায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্তঃকরণের কিছু পাওয়ার পূর্বাভাস পেয়েছিলেন, যা তাৎক্ষণিকভাবে তাকে বিহ্বল করেছিল। আমার আবেগে তেমন আনন্দের আতিশয্য অনুভব করছি। বেলা 11টা। একজন সেন্ট্রি তালা খুলে জানালো, ভিজিটিং রুমে আপনার সাথে সাক্ষাতের জন্য লোক এসেছে, আপনি আমার সাথে আসুন। আমি বিশাল বিস্তৃত অন্তহীন মরুতে এক নাগারে পথ চলা পরিশ্রান্ত তৃষ্ণাবিধুর মুসাফির। সামনে অদূরে নিশ্চল দাঁড়িয়ে আছে মরুদ্যান ওয়েসিস, আমাকে হাতছানি দিয়ে রাখছে। আমি কাঁপছি, বালির সমুদ্রে পা আটকে যাচ্ছে বারবার। আমাকে আনা হলো ভিজিটিং রুমে। আমার প্রত্যাশার চেয়ে অনেক বেশি কিছুই পেলাম। অনেক পাওয়ার আনন্দে আমি উদ্বেল, বিস্ময়ে বিমূঢ়, মুখের ভাষা মুখ হয়ে গেছে। আমি দেখছি আমার পরম পাওয়াকে, আর হৃদয় দিয়ে গেলাসে গেলাসে পান করছে স্বর্গীয় সুখ। মা, আমার মা আমার সামনে দাঁড়িয়ে আছেন। 2.5 বছরের তৃষ্ণা আর 24 বছরের জমাট বাঁধা গভীর মমতা নিয়ে অশ্রুসজল চোখে ডান্ডাবেড়ি পরানো তার সন্তানকে গভীর আগ্রহে তিনি দেখছেন। কারো মুখে কোনো কথা নেই, সবাই নির্বাক। ফেলে আসা দুঃসহ দিনগুলোর সমস্ত ক্লেদাক্ত ব্যথা মা সন্তান উভয়ই ভুলে গেছি। নীরবতা ভেঙে আমি মা ডাকলাম, মা, মা গো। এবার মায়ের চোখে অশ্রুর ঢল নামল। ফোঁটা ফোঁটা অশ্রুর অক্ষর সাজিয়ে মা যেন আমার অনাগত ভবিষ্যতের জন্য আশীর্বাদের ফিরিস্তি লিখে চলেছেন। কাঁদছে মায়ের সাথে আসা আমার বিধবা বোন কাঞ্চন। তার কত আদর, মমতা আর আশীর্বাদের স্পর্শ আমার গায়ে লেগে আছে তার হিসাব নেই। আমি আবারও ডাকলাম, মা। জিজ্ঞেস করলাম, আমি কি ভুল করেছি মা? মায়ের স্পষ্ট জবাব, না। বলতে থাকলেন, আর এটাই আমার বড় সান্ত্বনা। অন্তহীন ব্যথার দুঃসহ বোঝা নিয়ে আমি বেঁচে আছি এই ভেবে যে আমার সন্তান কোনোদিন অন্যায় অপকর্মে জড়ায়নি। হক আর বাতিলের সংঘাতে আমার কলিজার টুকরা আমার সন্তান হকের সপক্ষে জানবাজি রেখেছে। মানুষ এখন সব বোঝে। আমি দোয়া করি হকের সপক্ষে তুমি যেন চিরদিন মজবুত হয়ে দাঁড়িয়ে থাকতে পারো। আল্লাহ যেন তোমাকে সার্বক্ষণিক ধৈর্যের তৌফিক দেয়। বাতিলের ধ্বংসস্তূপের ওপর হক আর ইনসাফের ঝান্ডা একদিন উড়বেই। মা আমার কাছে আরও কাছে এসে আমাকে স্পর্শ করে বললেন, বাবা, আমার বুকটা শূন্য হয়ে আছে, শূন্য হয়ে আছে আমার বাড়িঘর। তোমার ঘরের চারপাশে এখন জঙ্গল হয়ে গেছে। তোমার কুকুরটাকে ওরা হত্যা করেছে। তোমার বন্ধুরাও এখন আর আসে না। অন্তহীন একাকিত্ব নিয়ে আমি একা তোমার মুক্তির প্রতীক্ষায় দিন গুনছি, আর তোমার জন্য সবকিছু আগলে আছি। মাকে বললাম, মাওলানা মওদুদী তাফহিমুল কোরআন আর হাকিকত সিরিজের যে বইগুলো আছে, কেউ এলে তার হাতে পাঠিয়ে দিও।
এগুলো অনেক সযত্নে মুক্তিফৌজের দৃষ্টির বাইরে মূল্যবান সম্পদ হিসেবে মাটির নিচে পুঁতে রেখেছিলেন। মার সাথে সাক্ষাতের কিছুদিন পর আমার চাচাতো ভাই খন্দকার বজলুর রহমান বইগুলো পাঠিয়ে দেন। এই বইকটি পুঁজি করে আমি কারাগারে সাংগঠনিক কাজ শুরু করি। একদিন মামা জনাব আবুল হাশিম সাহেব মোমেন শাহী কারাগারে এলেন আমার সঙ্গে দেখা করার জন্য। তিনি সদ্য মক্কা থেকে ফিরেছেন। হজে যাওয়ার আগে তিনি চিঠিতে আমার প্রতি গভীর মমতার কথা উল্লেখ করে লিখেছিলেন যে আল্লাহর ঘরখানা এই কাবায় আমার জন্য দোয়া করবেন। আমার প্রতি তার প্রাণের গভীরে যে তীব্র অনুভূতি রয়েছে সেটা আমি জানতাম। এই মামা এবং তার স্ত্রী আমার মামির স্নেহ মমতার ছায়ায় পরিবেষ্টিত ছিল আমার শৈশব। কৈশোর যৌবনেও আমি তাদের স্নেহবঞ্চিত হইনি। রাজনৈতিক শঠতার শিকার হয়ে অন্ধ জাতীয়তাবাদীদের দ্বারা আমি ধিকৃত হলেও আমার জন্য মামা মামির ছিল অপরিসীম দোয়া। আমার কারণে মামাকে লাঞ্ছিত হতে হয়, এমনকি তাকে হত্যা করার জন্য বধ্যভূমিতেও নেওয়া হয়। তার উদ্দেশ্যে গুলি নিক্ষিপ্ত হয়, কিন্তু খোদার মেহেরবানিতে সবকটি গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে তিনি প্রাণে বেঁচে যান। পরবর্তীতে তার গুণগ্রাহী প্রতিবেশী, মুক্তিফৌজ এবং অন্যান্য মানুষের চাপে তাকে তার হত্যাকর্মীরা ছেড়ে দিতে বাধ্য হয়। কারাগারে আমার সাথে দেখা হতেই তিনি বললেন, এখনও তোমার পায়ে ডান্ডা বেড়ি? এটা থাকার কথা নয়। আমি তো খাস করে তোমার জন্য দোয়া করেছি। আমি ভেবেছিলাম এসে অন্তত তোমাকে ডান্ডাবেড়ি মুক্ত দেখব। তখন তিনি আমাকে ডান্ডাবেড়ি মুক্ত না দেখলেও স্বল্প সময়ের ব্যবধানে আমি এই থেকে মুক্ত হই এবং অন্যান্য অসুবিধাগুলো আমার দূর হয়। মামার পরহেজগারি তুলনা হয় না। তিনি জামাতকে রাজনৈতিক সমর্থন দিতেন। জামাতে ইসলামী রাজনৈতিক দর্শনের প্রতি ছিল তার অবিচল আস্থা। একদিন শুনলাম ঢাকা থেকে কারাগার সমূহের ডিআইজি জনাব কাজী আব্দুল আওয়াল সাহেব আসবেন। চারিদিকে মোটামুটি সাজ সাজ আয়োজন। এসেও পড়লেন একদিন। কারা পরিদর্শন করতে করতে অবশেষে আমার সেলের সামনে এসে দাঁড়ালেন। সাথে আছেন সব কয়েকজন ডেপুটি জেলার এবং অন্যান্য অফিসার। আমি সালাম দিলে প্রত্যুত্তর দিলেন তিনি। আমাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য জামদার কাশিম মুখ খুললেন। বললেন, স্যার, এই যে আমিন, এই জেলের সবচেয়ে বড় টেরর, খুনের আসামি স্যার, বহু মানুষ খুন করেছে। দুইটা কেসে 40 বছর জেল হয়েছে স্যার। এখানে এই সেলে আমরা খুব কড়া নজরে রেখেছি। ডিআইজি সাহেব শুনে গেলেন কেবল, খুব খুশি হলেন এমনটি মনে হলো না। তিনি আমাকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করলেন, কি করতেন? বললাম, ভৈরব কলেজে পড়তাম। গভীর মমত্ববোধ নিয়ে জিজ্ঞেস করলেন, হাইকোর্ট করেছেন? বললাম, না। আবার প্রশ্ন, কেন? বললাম, যারা করতে পারতেন তাদের অনেকে শহীদ হয়েছেন, বাকি যারা রয়েছেন তারা পলাতক। তবে কেউ কেউ আশ্বাস দিলেও তারা তেমন কিছু আমার জন্য করেনি। তিনি বললেন, আপনি তো ভিতর থেকেই করতে পারতেন। বললাম, তা হয়তো পারতাম, কিন্তু বাইরের আশ্বাসের উপর নির্ভর করে সময় পেরিয়ে গেছে। ডিআইজি দুঃখ প্রকাশ করলেন আর জিজ্ঞেস করলেন, আপনার কোনো রকম অসুবিধা হচ্ছে কি?
বললাম, অসুবিধা তো সবটাই, তবে সবচাইতে বড় অসুবিধা হচ্ছে এই ডান্ডাবেড়ি। এই নিয়ে নামাজ কালামও স্বস্তির সাথে পড়তে পারছি না। ডিআইজি জেলারদের উদ্দেশ্যে বললেন, জেলা সাহেব, বেড়িটা খুলে দেবেন। জেলার আমিনুল ইসলাম সাহেব প্রত্যুত্তরে বললেন, স্যার, অসুবিধা আছে। ডিআইজি এ ব্যাপারে কোনো পুনরুক্তি না করে শুধু বললেন, ঢাকা পাঠিয়ে দিন। ডিআইজি সাহেব চলে গেলেন। সপ্তাহ গড়িয়ে গেছে। একদিন জানলাম আমাকে, আবু ইউসুফকে ঢাকা জেলে স্থানান্তর করা হবে। আবু ইউসুফও আলবদরের সদস্য ছিল। তারও ২০ বছর কারাদণ্ড হয়। তারিখটা ৭৪-এর ১৭ই জানুয়ারি। বেলা ১০টায় আমাদেরকে কারাগার থেকে বের করা হলো। বেরিয়ে দেখলাম সংগঠনের কে এম মঞ্জুর এলাহি ভাই সহ নবীন কর্মীরা আমাকে দেখার জন্য অপেক্ষা করছে। সিপাহীরা আমার প্রতি সহানুভূতিশীল হয়ে বললেন, কাছে কোনো আত্মীয় স্বজন থাকলে তাদের বাসা বেরিয়ে যেতে পারতেন। তখন সংগঠনের ভাইরা আমাকে মৃত্যুঞ্জয় রোডে জামাত ইসলামের একজন রোকন নোয়াখালীর রব সাহেবের বাসায় নিয়ে এলেন। সেখানে খাওয়া দাওয়া করলাম। খোলামেলা অনেক আলাপ হলো, আলোচনা হলো। জানলাম মুজিবের বেসামাল অবস্থা, গ্রামগঞ্জের সাধারণ মানুষের অবস্থা অত্যন্ত করুণ। সন্ত্রাসের মাধ্যমে ভীতি সঞ্চার করে যতদিন ক্ষমতায় টিকে থাকতে পারে। একাত্তরে যে হাতগুলো মুজিবকে জীবন্ত ফিরে পাওয়ার জন্য দোয়া করেছিল, সেই হাতগুলো খোদার কাছে ফরিয়াদ জানাচ্ছে, অভিসম্পাত দিচ্ছে মুজিবকে। বিকেলে স্টেশনের দিকে রওনা হলাম। ট্রেন আসতে তখনও অনেক দেরি। অনেক পরিচিত মানুষ, অনেক চেনামুখ চোখে পড়ছে। ওয়েটিং রুমে অপেক্ষা করছিলাম। পুলিশরা আমার পাশেই বসা। দেখলাম একটা তরুণ ছেলে আমার দিকে এগিয়ে এলো। এসে জিজ্ঞেস করলো, আমিনদা, আমাকে চিনেছেন? অবাক বিস্ময়ে তাকিয়ে থাকলাম। আমার অতীত স্মৃতি রোমন্থন করলাম কিছুক্ষণ, কিন্তু না, আমার পরিচিত কোনো আদলের সাথে এই চেহারার মিল নেই। বললাম, না তো ভাই, আপনাকে তো চিনছি না। তরুণটি আহত হলো যেন। একটু কাঁদো কাঁদো স্বরে বলল, আমি কোমল রায়। বললাম, বেশ জোয়ান হয়ে গেছ তো। আর বলো না ভাই, এই কয়টা বছর ধরে যে ধকল গেছে, আমি তো আমাকেই ভুলে গেছি। কিছু মনে করো না। কোমল আমাকে ভালো ফুটবল প্লেয়ার হিসেবে জানে। ও আমার দারুণ ভক্ত ছিল এককালে। সে নিজেও ভালো খেলোয়াড় হওয়ার জন্য কসরত চালাতো। জিজ্ঞেস করলাম, খেলাধুলা চলছে তো তোমার? বলল, চলছে, কিন্তু সে আগের মতো কি আছে দাদা? এখন সবাই যার যার তার তার, মানুষ যেন সব কেমন হয়ে গেছে। বলতে ইচ্ছে হলো, এখনই কি হয়েছে, কেবল তো শুরু। অথচ আমাদের রক্তলোলুপ, ধর্মোন্মাদ ও মৌলবাদী বলে চিহ্নিত করার জন্য প্রতিপক্ষরা কতই না প্রচার চালাচ্ছে। আমরা জাতীয় আদর্শ, ইতিহাস ও ঐতিহ্য অনুশীলন করার চেষ্টা করি, এটাই আমাদের অপরাধ। কোনো হিন্দু অথবা কোনো সংখ্যালঘু এমনকি কেউ আছে যে হলফ করে বলতে পারে আমরা তাদের সাথে অসামাজিক অথবা অন্য কোনো খারাপ আচরণ করেছি?
এটাই প্রচারণা, শুধুমাত্র মিথ্যা প্রচারণা। ভারতের তথাকথিত প্রগতিশীল বাবু ও তাদের সাথে সংশ্লিষ্ট এদেশের অভিজাত হিন্দুরা তাদের গোয়েবলসীয় প্রচারণায় এদেশের হিন্দু সমাজকে অশান্ত উদ্বেল করে তুলেছে। এদের বিরূপ করে তুলেছে মুসলমানদের ওপর। এদেশের মাটিতে বসবাস করেও গণমানুষের সাথে একাকার হতে পারছে না এরা। আর এদেরকে উত্তেজিত করে এবং এদের মন মানসিকতায় কাল্পনিক ভীতি সঞ্চার করে হিন্দুস্তানের মদতপুষ্ট কিছু রাজনৈতিক চক্র তাৎক্ষণিক ফায়দা নেবার চেষ্টা অব্যাহত রেখেছে। এরাই কৃত্রিম দরদ, মমত্ববোধ আর পৃষ্ঠপোষকতার আবরণে সামগ্রিকভাবে হিন্দুদের জন্য কাঁটার শয্যা রচনা করেছে।